আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন ভেতরের পুরটা কত সুন্দর লাগছে আর খেতেও খুবই সুন্দর লাগবে।
আমি বানাবো লবঙ্গ লতিকা, সেটা কীভাবে বানাবো দেখাবো, চলুন তাহলে দেখে নিই।
লবঙ্গ লতিকা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা আড়াইশো গ্রাম, চিনি নিয়ে নিয়েছি একশো গ্রাম, সাদা তেল একশো গ্রাম, লবঙ্গ, লবণ, এলাচ, খাবার সোডা, ডালডা আর নিয়েছি নারকেল কোড়া। কীভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব সহজ একটা রেসিপি আর খুব ভালো লাগবে আর খেতেও খুবই সুন্দর। ময়দাগুলো ডিশের মধ্যে ঢেলে নেব। দিয়ে দেবো সামান্য খাবার সোডা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি জিনিস তাই লবণটা খুব বেশি দিলে হবে না, একদম কম দিতে হবে। লবণ আর খাবার সোডাটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি প্রথমে। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালডা, দু চামচের মতন দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন মুঠো করা যাচ্ছে না, দেখুন ভেঙে যাচ্ছে। তার মানে ময়ানটা ঠিকঠাক মাখানো হয় না এখনও। খুব ভালো করে ময়ানটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দার রঙটা একটু অন্য হয়ে গেছে আর একটু ডেলা ডেলা দেখুন ময়দাটা পাকিয়ে গেছে। আর মুঠো করলে দেখুন, মুঠো করলে কত সুন্দর মুঠোটা হয়ে যাচ্ছে। তার মানে জানতে হবে যে ময়ানটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব। একদম অল্প অল্প জল দেবো, একবারে বেশি জল দেবো না। ভালো করে ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টের জন্য এটা রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
উনানটা জেলে নিচ্ছি, কড়া বসিয়ে দেবো।
আমি এখানে পুর বানিয়ে নেবো, নারকেলের পুর। আর নারকেলগুলো সেজন্য কুড়িয়ে নিয়েছি। কড়ার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি চার চামচ, এলাচের বীজগুলো আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এলাচের বীজগুলো দিয়ে ভালো করে নারকেলের পুরটা নেড়ে নেবো। এলাচের বীজগুলো দিলে খুব পুরটা খেতে ভালো লাগে, সুন্দর একটা গন্ধ ওঠে। এই পুরটা চাইলে আপনারা চিনির বদলে গুড় দিয়েও করতে পারেন। পুরটা এবার নামিয়ে নেবো। চিনির শিরা তৈরি করে নেবো, তার জন্য এখানে চিনি নিয়েছি। চিনিটা এক বাটি দিয়ে দিলাম, এক বাটিকে একটু কম জল দিয়ে দিচ্ছি। চিনিটা একটু ফুটিয়ে নেবো ভালো করে। চিনির শিরাটা খুব ভালো করে ফুটে গেছে, আর দেখুন চিনি নেই। এবার এটা নামিয়ে নেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম। আর ডোটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখান থেকে ছোট ছোট করে লুচির মতো লেচি কেটে নেবো। এবার লুচি যে সাইজের লেচিগুলো আমরা করি সেই সাইজেরই লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার এক এক করে পাক দিয়ে নেবো। বেলুন চাকতিটাই অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানো হয়ে গেছে। এবার এক এক করে বেলে নেব। যেমন আমরা লুচি বেলি সেইভাবে প্রথমে বেলে নেব। এবার এক চামচ করে পুর নেব, নিয়ে এই লুচিটার মাঝখানে পুর নিয়ে পুরটা দিয়ে দিয়েছি মাঝখানে। এবার একটু জল নেব, আঙুলে করে জল নিয়ে চারিধারে লাগিয়ে নেব। সব ধারটা ভালো করে জলটা লাগিয়ে নিয়েছি। এবার একটা ধার ধরে এইভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে এইভাবে আর একটা ধার নিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এইভাবে করে দেবো। দিয়ে এবার পিছন দিকটায় উল্টে দেবো। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো। একটা লবঙ্গ নেবো, নিয়ে এইভাবে দিয়ে দেবো। এবার দেখুন একটা লবঙ্গ লতিকা বানানো হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। পরেরটা আবার বেলে নেব। বেলা হয়ে গেছে, একইভাবে পুর নেবো, এই মাঝখানে দেবো, জলটা নেবো, চারিধারে লাগিয়ে নেবো। জলটা দিলে খুব ভালো করে চারিধারগুলো মোড়া যায়, তা নাহলে খুলে যেতে পারে। এবার এইভাবে নেবো, এইভাবে একটু বন্ধ করে দেবো, দিয়ে একইভাবে উল্টে দেবো, একইভাবে লবঙ্গ দিয়ে দেবো মাঝখানে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দুটো আমার তৈরি করা হয়ে গেছে। একইভাবে জল দিয়ে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এরকম অল্প আঁচে দিতে হবে। লবঙ্গ লতিকাগুলো দিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি জাল দিলে হবে না। উল্টে দেবো। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। লবঙ্গ লতিকাগুলো কত সুন্দর লাগছে দেখুন দেখতে। রসের মধ্যে দিয়ে দেবো। আমি যে আগে থেকে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে লবঙ্গ লতিকাগুলো দিয়ে দিচ্ছি।
বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন এখানে একটা আমি অন্য ডিজাইন করেছি, সেটা আপনাদের দেখাইনি, অন্যদিন আবার করে দেখাবো। এটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। এই ডিজাইনটা ভালো হয়েছে না ওই লবঙ্গ লতিকার ডিজাইনটা ভালো হয়েছে, কোন ডিজাইনটা ভালো হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন ফুলে কতটা করে হয়ে যাচ্ছে, আর দেখুন একটাও খুলে যাচ্ছে না। এইভাবে বন্ধ করবেন, তাহলে আর খুলে যাবে না একটাও। আর লব দেখুন লবঙ্গগুলো একটাও খুলে যায়নি, কত সুন্দর লাগছে দেখতে মাঝখানে। আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেব। আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখুন এগুলো এখন একটু কাঁচা আছে, অল্প ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। রসে যে দিয়ে রেখেছিলাম লবঙ্গ লতিকাগুলো ফুলে দেখুন অনেকটা হয়ে গেছে, আর কি ভারী হয়ে গেছে, খুব সুন্দর লাগবে খেতে। রস ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নেব। এইগুলো রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লবঙ্গ লতিকা বানাতে বানাতে বেলা গড়িয়ে সন্ধে হয়ে এসেছে। আর এইগুলো রস থেকে এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লবঙ্গ লতিকা বানাতে বানাতে বেলা গড়িয়ে সন্ধে হয়ে এসেছে। আর এইগুলো রস থেকে এবার তুলে নিচ্ছি। সবগুলো রস থেকে তুলে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে, একটু অন্ধকার হয়ে গেছে, হয়তো দেখতে কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর লাগছে আমার। আর আপনাদের কেমন লাগছে দেখতে এই রেসিপিটা, আর খেতে কেমন হয়েছে এই রেসিপিটা আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। খুব সহজ একটা রেসিপি, সবাইকে এটা করে দেওয়া যেতে পারে। অতিথি কেউ আসলে সহজেই বানিয়ে দেবেন, তারা খেয়ে খুব ভালো বলবে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।